চল্লিশই। কি রে ভাই, ভাই আমি তো ভয় পেয়ে গেছি, আমি তো কাঁপায় লাইছিলাম ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার
আজকে কাঁপামো ভাই, কইছি কাঁপামো কাঁপামো, একদম কমো পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা, দুই লাখ টাকায়, এক লক্ষ আশি হাজার টাকা।
একদম। দুই লাখ চল্লিশ। ভার্সন থ্রি
বাসন থ্রি দিলাম পনেরোতে, এক লাখ বিশে, দুই লাখ বিশ হাজার।
এক লাখ পনেরো। F I A B S number করা কত?
F I A B S নাম্বার করা তিন লক্ষ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, হ্যাঁ দিলাম পঁয়ত্রিশ, এক লাখ দিয়ে দিলাম
পঁয়ত্রিশ। এক লাখ টাকায় সতেরো মডেল পালসার ছিয়াশি হাজার,
ছিয়াশি, যান ছিয়াশি, পাঁচচল্লিশ দিলাম পাঁচচল্লিশ, পঁচিশ হাজার টাকা কমাইতাম, দিলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার। এই বরাবর থেকে তাহলে হবে এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশে double disc,
ডাবল ডিস্ক ভাই, double disc, first মালিক, smart card, token update.
tax token update.
জি ভাই,
আচ্ছা, পরে চলে যাবো ইন্ট্রুডার আছে এখানে একটা suzuki ব্র্যান্ডের intruder, intruder F I A B S.
intruder F I B S দানবীয় গাড়ি, এটা রাজপুত্ররা চালাইবো ভাই, এটার উপরে বসলে ভাই সেই মানাইবো ভাই।
এটা দানবীয় গাড়ি, এটা আসলে ছোটখাটো মানুষের জন্য নয়, এটা বিশাল মানুষের জন্য। আচ্ছা, সেই মানায় আসলে এটা ছোটরাও চালাতে পারে, যারা হাইট কম তারাও চালাতে পারে, কারণ এটা সিট ক্লিয়ারেন্স কিন্তু অনেক নিচে, তাই না?
হুম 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 জি ভাই, এটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
কি অবস্থা আছে এটা? মডেল কত? কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার দুই হাজার বিশের মডেল ভাই।
বিশের মডেল suzuki ইন্ট্রুডার, দানবীয় বাইক।
জি ভাই, জি এফআই এবিএস।
কত রাখা যাবে এটা?
এটা রাখা যাবে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ। বাইক কিন্তু ওটা দেখা যায় না, যে বাইক দেখাইবো ওই বাইকটা দেখাইবো।
জি ভাই,
আচ্ছা, এটা কত?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই লাখ পঁচিশ হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল কত? দুই লাখ পঁচিশ।
জি ভাই, নাম্বার করা, ঢাকা বিআরটির নাম্বার করা,
নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে। ওকে, এরপরে চলে আসবে এখানে আছে R one five version three A B S, Indian A B S, dual channel A B S.
R one five version three Indian A B S, G super fresh condition গাড়ি, কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে।
Okay, R one five version three dual channel A B S, কত রাখা যাবে এটা?
জি ভাই, এটা রাখা যাবে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো।
জি ভাই,
তারপরে কি রয়েছে?
তারপরে তো কি কইবেন ভাই,
পাঁচ হাজার কমাই দিতে হবে, পাঁচ হাজার কমাই দিতে হবে।
হ্যাঁ পাঁচ হাজার কম দিলে খুশি, দিলাম পাঁচ হাজার কমায়া
খুশি? কত? কত?
তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ হাজার। তিন লাখ দশ হাজারে ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার বিশের মডেল।
জি জি, বিশের মডেল।
আচ্ছা, বিশের মডেল শুনলাম আর একটা ব্ল্যাক কালার আছে এখানে,
জি ভাই, কালার কালার দুনিয়ার কালা ভাই, এটা দুনিয়ার কালা।
দুনিয়ার কালা, কালার কালা, দুনিয়ার কালা, এটাও এবিএস দুই হাজার বিশের মডেল,
হ্যাঁ ভাই, কালায় কালায়। এই যে ভাই, এবার লন বিশের মডেল ভাই, এটা রাখা যাবে কত দিবেন ভাই
বিশের মডেল। কত রাখা যাবে এটা? কত?
বলেন আপনি শুনি।
ওইটা কত দিচ্ছেন?
এটা দিছি দুই তিন লক্ষ দশ হাজারে, বিশের মডেল।
তিন লাখ দশ হাজার, ওটাও বিশের মডেল। এটাও দেওয়া যায় না?
না ভাই,
তাহলে কত দেওয়া যায়?
এটা হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
হুম,
তিন লাখ বিশ হওয়ার কারণ কি? কারণ হচ্ছে এটা ব্ল্যাক কালার, তাই ব্ল্যাক কালার চাহিদা একটু বেশি, কিনতেও হয় বেশি দিয়া।
এটা ব্ল্যাক কালার, এটা একটু চাহিদা বেশি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবিএস, তিন লক্ষ বিশ হাজার। ব্লু কালারটা পেলাম তিন লক্ষ দশ হাজার।
দশ হাজার।
দুইটাই বিশের মডেল, দুইটাই Indian A B S, dual channel A B S.
G, Indian ABS.
এবার চলে যাবো ডেমন, জিপিএক্স ডেমন, কালার কালা, কালোই জগতের আলা আলো, যতই হোক কালো সেই হবে জগতের আলো।
যেমন কালার কালা, কালার কালা ডেমন। জি ভাই, এটা হচ্ছে তেইশের মডেল ভাই।
আচ্ছা, তেইশের মডেল, বাহ, এফআইবিএস, এফআইবিএস তেইশের মডেল, কত রাখা যাবে?
হ্যাঁ, তেইশের মডেল, এফআইবিএস। জি ভাই, এটা রাখা যাবে ভাইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ।
জি ভাই,
আর দশ হাজার টাকা কমবে,
দশ হাজার টাকা কমলে কেমন হইব ভাই?
হইব
দিলাম দশ হাজার টাকা কম, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশে
কত? দুই লাখ চল্লিশ। দুই লাখ চল্লিশে কিন্তু জিপিএক্স ডেমন দুই হাজার তেইশ।
দিলাম।
আচ্ছা, এবার চলে আসবো, এইখানে আছে হচ্ছে version four, G T X L version four, triple ডিক্সের Bike.
GT Excel version four. হ্যাঁ,
এই বাইকটা ট্রিপল ডিক্স, সামনে ডুয়েল চ্যানেল এবিএস করা কিন্তু এই বাইকটা।
হুম,
A B S version four G T X L number করা আছে,
নাম্বার করা মানে ঢাকার নাম্বার করা ভাই।
ঢাকার নাম্বার করা।
হ্যাঁ,
কত রাখা যাবে?
এটা এটা রাখা যাবে হচ্ছে দুই লক্ষ, মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা।
দুই লক্ষ, মাত্র দুই লাখ টাকায়,
আজকে কাপামো ভাই, কইছি কাপামো কাপামো, মাত্র দুই ভার্সন ফোর।
মাত্র দুই লাখ টাকা ভার্সন ফোর, ভার্সন ফোর দুই লাখ টাকায়।
হ্যাঁ, দুই লাখ টাকায়।
আর আর ভার্সন থ্রি কিন্তু পাশে আছে, ভার্সন থ্রিটার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, বাসন এটা তো হচ্ছে তাও ফ্রেশ কন্ডিশন, ওটার থেকে একটু চিপ রেট পাবেন এটাতে। এটাতে পাবেন হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা দিলাম, নব্বই
এক লাখ নব্বই। সাহস থাকলে আরো দশ হাজার কমান।
দিলাম কম, এক লক্ষ আশি হাজার টাকায় দিলাম।
কত? এক লাখ আশি হাজার টাকা ভার্সন থ্রি, এক লক্ষ
হ্যাঁ, বাসন থ্রি এক লক্ষ আশি হাজার টাকা, বাসন থ্রি।
ভার্সন থ্রি আর ভার্সন ফোর।
বাসন ফোর দিলাম দুই লক্ষ।
আচ্ছা, এরপর আছে কিন্তু C R Z, C R Z, H for C R Z,
CRZ, G, H H power CRZ.
এটাও তো ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
হ্যাঁ, Fresh, super fresh.
Super fresh, number করা।
হুম, হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা।
কত রাখা যাবে?
এটা রাখা যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আরো কমবে,
কেমন হইব ভাই? আর কমাইলে কেমন হইব?
কমবে, কমবে।
দিলেন পাঁচ হাজার কম দেন, পঁচিশ।
বুকের পাটা থাকলে আরো দশ হাজার কমা দিতে পারবেন। যে পাটা আছে নাকি?
ভাই কেমনে কি বুঝতেছি না।
আছে, পাশে বুকের পাটা আছে।
দিলাম এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার,
কইছেন তো, দিলে খুশি হইবেন।
এক লক্ষ পনেরো হাজার। হ্যাঁ অবশ্যই, এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার।
দিলাম পনেরোতে, দিলাম পনেরোতে।
এরপরে কিন্তু আছে হচ্ছে লেক্স মোটো আর নাইন, লেক্স মোটো আর নাইন, এটা কিন্তু ডাবল ডিস্কের একটা বাইক এবং দানবীয় একটা বাইক। এই বাইকে চললে কিন্তু গেট আপটা সেই লাগে, জোস গেট আপ, মারাত্মক।
সেই মানে মারাত্মক, মারাত্মক।
কি অবস্থা বলেন তো, কেমন আছে এটা?
এটা আছে ভাই ফ্রেশ কন্ডিশনের, সামনে চাকাটা দেন না ভাই, তিন দিন বয়স চাকাটা নতুন লাগাইছে।
সামনের চাকা, বাহ, নতুন চাকা লাগানো, গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে না?
হুম, হ্যাঁ ফ্রেশ আছে।
কত রাখা যাবে এটা?
এক লাখ তিরিশ হাজার টাকায় দিলাম, তিরিশে।
এক লাখ তিরিশ। ভালোবাসা কই?
ভালোবাসা চান, টাকা দেয়া ভালোবাসা দিলাম এক লাখ বিশে দিলাম।
ভালোবাসা দিতেই হবে, ভালোবাসা দিতেই হবে। এক লাখ বিশে। এ মিয়া, এই যুগে তো টাকা দিয়ে ভালোবাসা চলে, ভালোবাসার মন দিয়া চলে, যুগ বদলাইছে।
ভাই। যে বোঝে সে খোঁজে, বুঝতে হইব।
না লাভ নাই, লাভ নাই, ওই ভালোবাসা দিয়া লাভ নাই।
যে বোঝে সে খোঁজে, এটা বুঝতে হইব।
তাহলে কত?
এক লাখ বিশ, হ্যাঁ এক লাখ বিশে,
এক লাখ বিশ। এক লাখ বিশে পাচ্ছি হচ্ছে লেক্স মোটো আর নাইন, এক লাখ পনেরোতে পাচ্ছি হচ্ছে সিআর জেড, দুইটা কিন্তু স্পোর্টস বাইক।
হ্যাঁ সিআরজেড, হ্যাঁ
এখানে চলে আসবো এফআই এবিএস আছে Gixxer S F, F I A B S, F I A B S কি অবস্থা?
জি ভাই, এফআইবিএস, এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
সুপার ফ্রেশ।
হ্যাঁ সুপার ফ্রেশ, গাড়ি দেখলেই তো বোঝা যায় ভাই সুপার ফ্রেশ।
তারপরে
দেন গাড়ির চাক্কা মাক্কা দেন।
এফআই এবিএস, তাই তো?
হ্যাঁ এফআইবিএস, হুম এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র ভাই।
এফআই এবিএস কত রাখা যাবে? দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ ভাই দুই লাখ তিরিশ।
না, কমাই দিতে হবে,
পাবলিকের যত কম দেয় তত আরো বেশি কম চাই, এটা বুঝতে হইব, বুঝতে হইব ভাই।
আরো চায়, এটাই নিয়ম। ফিক্স প্রাইস কত?
দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, দুই লাখ পঁচিশ, পঁচিশ, বিশ হাজার।
কত হইলো? দুই লাখ পঁচিশ। বিশ হাজার হয় না? বিশ হাজার হয় না?
আপনি খুশি আমি খুশি, লসের লোক আজকে দিয়ে দিব গাড়ি, কইছি দিলাম বিশে, দিলাম এক লাখ, এই না ভাই ভাই দুই লাখ বিশ ভাই, দুই লাখ বিশ, হ্যাঁ দুই লাখ বিশ, দুই লাখ বিশ হাজার।
এক লাখ বিশ, এক লাখ, দুই লাখ, দুই লাখ বিশ হাজার। FI ABS number করা।
FI ABS নাম্বার করা,
ওকে, আছে কিন্তু Gixxer double disc, Gixxer double disc এখানে দাঁড়ায় আছে, ব্লু কালার, চমৎকার ভাবে দাঁড়ায় আছে।
double disc
চাকার কন্ডিশনার কিন্তু সেই সেই সেই।
ভাই, দুইটা টায়ার একবারে নতুন, হুম কম চলা গাড়ি, ডাবল ডিস্কের কিন্তু, হ্যাঁ ডাবল ডিস্ক নাম্বার করা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
কত রাখা যাবে এটা? ডাবল ডিস্ক নাম্বার করা, কত রাখা যাবে? এক লাখ চল্লিশ সব জায়গায় পাই, শাকিল মোটরস আরো কমে পাবো।
শাকিল মোটরস আরো কম পাবেন, তাহলে আমি কম দিতে পারবো না। দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, হ্যাঁ দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ফিক্স, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ফিক্সড, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে ভি ফিফটিন, ভি ফিফটিন রাজকীয় গাড়ি, ভাবের গাড়ি,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বাবের গাড়ি, মানে খুব বাব এটা, এই লালে লাল শাহজালাল, দেখছেন গাড়ি
খুব ভাব, খুব ভাব, ভাবের উপরে ভাব।
খুব বাব, সাউন্ড শুনলেই মাথা নষ্ট এটা।
বাজাজের ভি ফিফটিন কত রাখা যাবে এটা?
বি ফিফটিন, হ্যাঁ নাম্বার করা মানে ঢাকার নাম্বার করা ভাই।
নাম্বার করা আছে, কত রাখা যাবে?
এটা মাত্র নব্বই হাজার টাকায়
আর না, কমাই দিতে হবে।
দিলাম, পঁচাশিতে।
পঁচাশি হাজার V fifteen, number করা আছে, ফ্রেশ কন্ডিশন নাকি?
V fifteen নাম্বার করা ফ্রেশ,
আচ্ছা, এখানে আছে পালসার সতেরোর মডেল।
দুই হাজার সতেরো মডেল পালসার, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
এটা সাউন্ডটা শুনলে ভাই আমার মাথায় নষ্ট হয়ে যায় ভাই।
তাই সাউন্ড
জি ভাই, মানে শোরুম কন্ডিশনের গাড়ি এরকম সুন্দর সাউন্ড থাকে না ভাই, এটাতে আছে জেনুইন।
এটাতে আছে সতেরোর জেনুইন মডেল। আচ্ছা, কততে দিবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকায়
আরে কমাই দিতে হবে,
বরাবর ভাই এক লাখ, কিছু কইবেন না ভাই, এক লাখ দিয়ে দিলাম।
এক লাখ, এক লাখ টাকায় সতেরো মডেল পালসার, নাম্বার করা আছে।
সতেরো মডেল পালসার, নাম্বার করা মানে দশ বছরের পেপার করা,
বাহ, আছে কিন্তু F Z S version one, F Z S version one condition তো ফ্রেশই দেখতেছি। কি অবস্থায় আছে ভাই?
সুপার ফ্রেশ, এটা সুপার ফ্রেশ।
খারাপ থাকলে কইবেন,
খারাপ থাকলে কয়ে দেবো ভাই, কই মানে শাকিল মোটরস খারাপ ভাঙাচুরা থাকলে বইলা দেয় যে আমার গাড়ি ভাঙা আছে খারাপ আছে।
কইবেন? এক্স্যাক্টলি, এটাই এটাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার গাড়ি হচ্ছে এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
তাহলে এটা ফ্রেশ আছে নাকি? এটা হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান, কত রাখা যাবে?
হ্যাঁ এটা মাত্র নব্বই হাজার টাকা ভাই, ফিক্সড ছিয়াশি যান, ছিয়াশি।
ফিক্সড প্রাইস কত? ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার এফজেডএস ভার্সন ওয়ান আছে কিন্তু টিভিএস মেট্রো এখানে।
জি এটা ভাই মাইলেজ শুনলেই তো শান্তি ভাই, গাড়ি চালা লাগবে না ভাই।
মাইলেজ হলে শান্তি। এক লিটার তেলে কত যায়?
পঁয়ষট্টি কিলোমিটার ভাই, পঁয়ষট্টি।
ওই তেরি, তেল তুলে ভুলে যাবে কবে তেল তুলছিল।
হ্যাঁ এটাই ভাই,
<laughs> কি অবস্থায় আছে বলেন?
এটা তো ফ্রেশ ভাই,
ফ্রেশ, নাম্বার করা।
নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, রাখবেন কত?
কমে কমে না বাড়ায় কমে, পাঁচচল্লিশ দিলাম, পাঁচচল্লিশ।
একদম কমায়া পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, আছে কিন্তু এখানে ওয়ালটনের স্কুইজি, ওয়ালটনের বাইক।
ওয়ালটন
বাইকটা তো কন্ডিশন তো সেই মনে হচ্ছে, টোকা টোকা স্টার্ট।
এরা ভাই সেলফে টোকা টোকা স্টার্ট ভাই, টোকায় টোকা স্টার্ট,
কত রাখবেন
পানির দামে ভাই, সাইকেলের দাম একদম একদম কমু পঁচিশ হাজার,
দেখি শুনি। একদম একদম একদম। এই মিয়া কি কয়, আসলে পঁচিশ হাজার?
সাইকেলের দাম পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজারে ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ
ও মাই গড, সামনে দিয়ে আবার ডিস্কও আছে, আবার সেলফও আছে।
ডিস্কও আছে ভাই, ওই যে কি কন ডিস্ক আছে না, সেলফও আছে।
পঁচিশ হাজার দাম, লস হইব না?
পঁচিশ হাজারে মাইলেজ পাবেন ষাট।
লস হইব না?
লস হইব আপনার সাইকেল না, আমার লস হইল ভাই, ওইটা চিন্তা করে লাভ নেই, আপনি খুশি থাকেন, লাভবান, এটাই আমার কামনা, আর কিছু না।
না আপনার লস হইব কিনা? ওকে, দেখবো পালসার এখানে, পালসার, পালসার এটা মনে হয় মডিফিকেশন করা আছে, মড করা আছে না?
হ্যাঁ হ্যাঁ মট করা আছে ভাই, মট করা আছে।
কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের মডেল।
দশের মডেল। কত রাখা যাবে?
এটা রাখা যাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
একবার ফিক্সড প্রাইস কত?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর চোদ্দ, ভাসানটেক বাগানবাড়ি।